সাইফুদ্দিনের বল আমার মারতে খুবই ভালো লাগে। এর আগের ম্যাচগুলোতে ওকে শুধু দেখে নিয়েছি, কিন্তু আজকে ওর বল এমনভাবে পিটিয়েছি যেন জনমের শিক্ষা দিয়েছি। ম্যাচ শেষে উপস্থাপকের করা প্রশ্নের জবাবে সাইফুদ্দিনকে অপমান করে একই বললেন মোহাম্মদ নাঈম শেখ। খুলনা টাইগার্সের বিপক্ষে তিন ওভার বল ছুড়ে বেশ রান খরচাইছিলেন মোহাম্মদ সাইফুদ্দিন। তার সঙ্গে নো বল করেছেন চারটি এবং চার ছক্কা ঝড়ো বৃষ্টিতে ওপেনার নাঈম শেখও দুর্দান্ত এক পারফরমেন্স করেছে। ফলে ছেচল্লিশ রানের বড় এক জয় তুলেছে খুলনা টাইগার্স। ম্যাচ সেরার পুরস্কার হাতে পাওয়ার আগে উপস্থাপকের করা প্রশ্নের উত্তরে নাঈম শেখ বলেছে, রংপুরের বিপক্ষে এর আগের ম্যাচটাতে আমরাই জয় তুলতে পারতাম, কিন্তু তার একমাত্র কারণ ছিল মোহাম্মদ সাইফুদ্দিন। তখন থেকেই আমি ওর ওপরে চড়াও হয়ে খেলেছি এবং বল যেভাবেই দিয়েছি সেভাবেই কাট করতে পেরেছি।